প্রায় সব সিরিজেই মিরপুরের উইকেট নিয়ে কৌতূহল থাকে, তবে এবার উইকেট কেমন প্রশ্নটা যেন একটু বেশি আলোড়ন তুলেছে। প্রশ্নটা জানা থাকলেও উত্তর খুঁজে পেতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ দুই দলই। তবে এটা অনায়াসে বলে দেওয়া যায় যে আজ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতেও শেরেবাংলা স্টেডিয়ামে স্পিন সহায়ক উইকেটই থাকবে। যে কৌশলে অতিথি দলকে প্রথম ওয়ানডেতে হারিয়েছে বাংলাদেশ, একই কৌশলে বাকি দুটি ম্যাচও জিতে র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্য তাদের। সেই উদ্দেশ্যে আগে থেকেই বাংলাদেশ দলের তিন বিশেষজ্ঞ স্পিনার থাকা সত্ত্বেও দ্বিতীয় ওয়ানডের আগে দলে নেওয়া হয়েছে বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে। প্রথম ম্যাচের অভিজ্ঞতা থেকেই দলে স্পিন বীজ বাড়ানোর এমন সিদ্ধান্ত। ওয়েস্ট ইন্ডিজও বসে নেই। দ্বিতীয় ওয়ানডের আগে বাঁহাতি স্পিন অলরাউন্ডার আকিল হোসেনকে দলে নিয়ে স্পিন শক্তি বাড়িয়েছে তারাও। সঙ্গে নেওয়া হয়েছে বাঁহাতি পেসার রেমন স্যামন্সকেও। অবশ্য পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগে থেকেই টি-20 দলে থাকা আকিলের ঢাকায় আসার কথা গতকাল গভীর রাতে। সাইমন্ডস ও জ্যাসন হোল্ডার আসবেন আজ সকালে। টি-20 দলের আরেক সদস্য রোভম্যান পাওয়েলের আসার কথা ছিল ২৩ অক্টোবর রাতে। যেহেতু শেষ দুই ওয়ানডে আগে ঢাকায় চলে আসছেন, আকিল ও সাইমন্ডসকে ওয়ানডে দলেও ঢুকিয়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তাদের জায়গা দিতে চোটের কারণে বাদ দেওয়া হয়েছে শামার জোসেফ ও জেডাইয়া ব্লেডসকে। মিরপুরের উইকেট এমনই এক ধাঁধা যে সব জেনেও এখানে প্রায়ই বোকা বনে যেতে হয়। সেই ফাঁদে নিজেদের পড়ে যাওয়ার ভয় তাই তাড়া করেছে বাংলাদেশ দলকেও। মাঝ মাঠে উইকেট ঘিরে জটলা বেঁধে মিনিট ১৫ আলোচনা করতে দেখা গেল তাদেরও। পরে লম্বা সময় ধরে সেন্টার উইকেটে নাসুম আহমেদ, রিশাদ হোসেন আর তানভীর আহমেদদের সামলেছেন ব্যাটসম্যানরা। পরে সংবাদ সম্মেলনে দলের স্পিন কোচ মোস্তাক আহমেদ বলেন, তাদের বোঝানোর চেষ্টা হয়েছে, আজ আমরা খেলব, পরিস্থিতিটা এরকম, খেলার মাঝে সময়গুলো এমন হতে পারে। ইনিংসের মাঝের সময় নিয়ে দুশ্চিন্তাটা বেড়েছে প্রথম ওয়ানডেতেই। রিশাদের ৬ উইকেটের সৌজন্যে ম্যাচটা বাংলাদেশ ৭৪ রানে জিতে গেলেও ঘরের মাঠের উইকেট ব্যাটসম্যানরা সুবিধা করতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের দুই স্পিনার খারি পিয়েরে ও রোস্টন চেজের ২০ ওভার মাত্র ৪৭ রান করেছে বাংলাদেশ। ধরে রেখেছে ওয়ানডেতে অল আউট হওয়ার ধারাবাহিকতাও। দ্বিতীয় ওয়ানডেতে এমন পরিস্থিতি এড়াতে স্পিনারদের পছন্দ মতো সাজিয়ে নেওয়া ফিল্ডিং পজিশনের মধ্যেই দৌড়ে ১-২ রান নেওয়ার প্রস্তুতি চলেছে লম্বা সময় ধরে। চ্যালেঞ্জটা বেশি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের জন্যই। বাংলাদেশের বোলারদের সামনে দলটির ব্যাটসম্যানরা রীতিমতো অসহায় হয়ে পড়েছিলেন।
ক্যারিবীয়রা ৮ উইকেট দিয়েছে বাংলাদেশের স্পিনারদের। দ্বিতীয় ওয়ানডে আগে সফরকারীদের একটাই মন্ত্র, উইকেটের সঙ্গে মানিয়ে নিয়ে খেলা। ওয়েস্ট ইন্ডিজের দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা ফিয়েরি বলেন, উইকেট স্পিনারদের জন্য সহায়ক, কিন্তু আমাদের যে কোনো উইকেটই খেলতে হবে। পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওয়েস্ট ইন্ডিজ তা না পারলে বাংলাদেশ সিরিজ জয় নিশ্চিত হয়ে যেতে পারে আজই। 2011 সালের পর থেকে ক্যারিবিয়ানদের বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজ হারেনি বাংলাদেশ দল। এবারে সিরিজের আগে 12টি ওয়ানডে সিরিজে দুই দলের জয়ের সংখ্যা ছিল সমান সমান 6। আজ তা ছাড়িয়ে সিরিজ জয়ের পাল্লাটা নিজেদের দিকে ভারী করার সুযোগ বাংলাদেশের জন্য। বাংলাদেশের আশাটা অবশ্য শুধু সিরিজ জয়ের সীমাবদ্ধ নয়, ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাই করে তাদের র্যাঙ্কিংয়ে পিছনে ফেলাটাও লক্ষ্য। আগামী ওয়ানডে বিশ্বকাপ সরাসরি খেলতে 2027 সালের মার্চের মধ্যে র্যাঙ্কিংয়ে অন্তত সেরা 9 থাকতে হবে বাংলাদেশকে। বাকি দুই ম্যাচ জেতার একটা মন্ত্র দিলেন মোশতাক। বিশ্বাসই সব কিছু। আন্তর্জাতিক ক্রিকেটে টেম্পারমেন্ট আর বিশ্বাসই আসল, নতুন কোনো কথা নয় এটি। অবশ্য মিরপুরে উইকেট খেলা হলে পুরনো অনেক মন্ত্রই নতুন করে জপতে হয়।